এইবার বাংলাদেশের বিরুদ্ধে ভারত কিন্তু একটা অ্যাকশন নিতে চলেছে, রীতিমতো অ্যাকশন নিয়েছে বলা চলে। ভারতের যে চাল, সেই চালে কিন্তু এবার বাংলাদেশিদের ভিসা এক প্রকার বন্ধ করে দেওয়া হচ্ছে। চীনে যেতে শুরু করেছেন বিএনপি নেতারা এবং বিএনপি নেতারা যত চীনে যাচ্ছে তত কালঘাম ছুটছে এই ইউনূসের। ভোট করাতে গেলে যে শক্তির প্রয়োজন, সেই শক্তিও কিন্তু বাংলাদেশ পাবে না। তার যতই রাজনৈতিক চাল থাকুক, যতই সামরিক চাল থাকুক বা কূটনৈতিক চাল থাকুক, সেগুলো একটাও কাজে আসবে না, বরং তার কপালে কিন্তু দুঃখই আছে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। আমরা চাইলেও বাংলাদেশের উপর থেকে যে আন্তর্জাতিক ফোকাস সেটা আমরা সরাতে পারছি না। তার কারণ একের পর এক হিন্দু নির্যাতন বা সংখ্যালঘু নির্যাতন, রাজনৈতিক ডামাডোল কিংবা চীন পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের সঙ্গে ষড়যন্ত্র, এই গোটা বিষয়ে ভারতের যে স্বার্থ সেটা কিন্তু জড়িয়ে রয়েছে এবং সেই কারণে আমরা যে ফোকাস সরাতে পারছি না সেইটা অন্যতম একটা আশঙ্কার কারণ। কি আশঙ্কা, আজ আমরা সে বিষয়ে আলোচনা করব। এবং তার আগে আমরা একটু বলতে চাইব, ভারত কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, চীন এই তিনটে দেশকে এক প্রকার বর্তমানে শত্রুর চোখেই দেখছে। যদি এই শত্রুর চোখে দেখা হচ্ছে কেন এ প্রশ্ন হয়, তাহলে সেক্ষেত্রে উত্তর খুব স্পষ্ট। কারণ তিনটে দেশ মিলে ভারতের সঙ্গে শত্রুতা বজায় রেখেছে এবং এই শত্রুতা বজায় রাখার অন্যতম কারণ ভারতের উন্নতিশীল যে চিন্তাভাবনা এবং প্রগতিশীল যে উন্নতি, সেই উন্নতির কারণেই কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, চীন ভারতের সঙ্গে হিংসে করে বা ভারতের সঙ্গে শত্রুতা করে ভারতের ক্ষতি করতে চাইছে বরাবর। এবং আমরা দেখেছি, যদি দেখা যায় সার্ককে বাদ দিয়ে তারা একটা জোট গঠন করতে চাইছে, সেটাও আমরা দেখেছি। কারণ তিনজন অর্থাৎ কুমেইনে তারা ইতিমধ্যে বৈঠক করেছে, চীন, বাংলাদেশ এবং পাকিস্তান। এই জায়গায় দাঁড়িয়ে তারা একেবারে আন্তর্জাতিক স্তরে ভারতকে কিন্তু ছোট দেখিয়ে বা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। কিন্তু ভারত কি চুপ করে বসে আছে? গোটা বিশ্বের কাছে, গোটা ভারতবাসী তাদের একটাই প্রশ্ন যে এই শত্রুপক্ষ, এই শত্রু দেশগুলোকে যোগ্য জবাব দেওয়া হোক, যোগ্য শিক্ষা দেওয়া হোক। পাকিস্তানকে ইতিমধ্যেই আমরা তা দিয়েছি, কিন্তু বাংলাদেশ এবং চীনের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য বিভিন্ন উন্নত প্রযুক্তির যে বিমান, মিসাইল বা অন্যান্য ক্ষেত্রে র্যাডার বা অন্যান্য যেসব ডিফেন্স যে সিস্টেম সেটাকে স্ট্রং করা হচ্ছে। কিন্তু বাংলাদেশ, আমরা সবাই জানি বাংলাদেশকে জব্দ করতে কোনো ডিফেন্স সিস্টেম বা ভারতের কোনো সেনাবাহিনীর সেরকম প্রয়োজনই পড়বে না। তার কারণ আছে একটা, তার কারণ বাংলাদেশ যতই লম্পঝম্প করুক, বাংলাদেশ যতই উড়ুক, বাংলাদেশের যে লাটাই সেটা কিন্তু ভারতের হাতেই আছে। কারণ আমরা এর আগে দেখেছি আন্তর্জাতিক স্তরে বিভিন্ন ক্ষেত্রে ভারতের সঙ্গে যে শত্রুতা সেটা বাংলাদেশ করেছে এবং ঠিক সেই শত্রুতার জন্য কোথাও গিয়ে যদি দেখা যায় চীনে গিয়ে এই সেভেন সিস্টার্সকে উদ্দেশ্য করে কুমন্তব্য করা বা অন্যান্য কিছু, শেখ হাসিনা পতনের পর থেকে এই কর্মকাণ্ড, ভারতের বিরুদ্ধে যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড কিন্তু চালিয়ে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তী সরকার প্রধান। এবং এই অন্তর্বর্তী সরকার প্রধান এইবার বাংলাদেশের বিরুদ্ধে ভারত কিন্তু একটা অ্যাকশন নিতে চলেছে, রীতিমতো অ্যাকশন নিয়েছে বলা চলে। তার কারণ আমরা সবাই জানি এই সাউথ এশিয়ার যে দেশগুলো, যেখানে এই বাংলাদেশ, পাকিস্তান, চীন এইসব দেশগুলো বাদ দিয়ে অন্যান্য যে দেশগুলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে ভারতের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। এবং ঠিক সেই জন্য এইবার ভারত কিন্তু একটা অন্যরকম অ্যাকশন বাংলাদেশের উপর নিতে শুরু করেছে। পাকিস্তানের সঙ্গে ইতিমধ্যে আমরা দেখেছি অপারেশন সিঁদুর বা অন্যান্য ক্ষেত্রে অন্য কূটনৈতিক চাল দিয়ে পাকিস্তানকে জব্দ করা হয়েছে। এবার বাংলাদেশের পালা। তার কারণ ভিয়েতনাম বা কম্বোডিয়া কিংবা আরব বা মুসলিম কান্ট্রি যেগুলো বাংলাদেশের পক্ষে থাকার কথা, যদি দেখা যায়।